না ওই দিকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। তো আপনারা এগুলো ভাইয়া অনলাইনে দিবে না, এগুলো যাই নিবেন 100 টাকা। অনেক সুন্দর সুন্দর জিনিস। এটা হচ্ছে নিউ মার্কেট, এই যে জেনারেটরের রুমটা আছে না, এই জেনারেটর রুমটা, এটার সামনে, এটার অপোজিটেই আপনি পাবেন। তো চলে আসবেন আপনারা এখানে, চলে আসলেই নিতে পারবেন। এগুলি ভাইয়া কুরিয়ার করবে না। আর এগুলি প্রাইস হচ্ছে 100 টাকা করে।
ওইটা নিবো না এইটির মধ্যে নিবো?
এই দাঁড়াও, আস্তে ঘুরো, আস্তে ঘুরো। 100 টাকা করে, এই যে 100 টাকা করে।
মেয়েটা পড়তে পারবো,
এই সেটটা 100 টাকা নিবেন আপনি। এই সেটটা 100 টাকা, এই সুতার সেটটা 100 টাকা। আমার ইচ্ছা করতেছে সবগুলি নিয়ে যাই।
পছন্দ না?
এটা 100 টাকা। এই দাঁড়াও আস্তে। এটা দেখেন, এটার সাথে এটা সেট, এই যে কানের দুল দুইটা, এটা 100 টাকা, অনলি 100 টাকা করে। সুন্দর সুন্দর এই সেটগুলি পাবেন 100 টাকা করে, 100 টাকা করে।
এটা নিবো?
এই চেনটা অনেক সুন্দর।
হ্যাঁ
আর কানের দুলটা, এটা হচ্ছে কানের দুল, আর এটা হচ্ছে গলার সেট, অনেকটা লম্বা একটা, 100 টাকা করে। অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন এনে 100 টাকা করে।
দাও
এই যে এটা টার্সেল, একটা বড় চেন, বড় চেনের ভিতরে এটা 100 টাকা করে।
না,
এটা অনেকগুলি কালার, এগুলো হচ্ছে 100 টাকা করে। তো চলে আসবেন আপনারা।
এটা কালার আবার অন্য আছে।
আর এটা হচ্ছে 100 টাকা করে। এখানে দুটা কানের দুল আছে, এটা সহ এটা 100 টাকা করে। তো চলে আসবেন নিউ মার্কেট, এটা হচ্ছে জেনারেটরের সাথে, জেনারেটরের সাথে চলে আসবেন 100 টাকা করে। এগুলো হচ্ছে 100 টাকা, 100 টাকা করে।
ওইগুলা কোনটা জানি দেখছি,
এটা কানের দুল সহকারে, এটা গলার সেট 100 টাকা করে।
এই যে এইটা দেখছিলাম না,
চলে আসবেন এখানে। ভাইয়া কুরিয়ার করবে না, এর জন্য নাম্বারটা দেওয়া যাচ্ছে না। আর এটা হচ্ছে 100 টাকা করে। রাফাত দাঁড়াও, এটা হচ্ছে 100 টাকা করে, 100 টাকা করে।
এটা একরকম
আপনি যেটাই নিতে চান এখানে 100 টাকা, 100 টাকা। হ্যাঁ, এগুলো কোন দেশে? চায়না, China Indian.
China, India.
এগুলো হচ্ছে 100 টাকা করে, 100 টাকা করে। তো এই যে এগুলো অনেক সুন্দর, এগুলি স্টাইলিশ গলার, এগুলো হচ্ছে 100 টাকা করে।
মালা যেটা নেবেন 100।
এটা নেবেন 100 টাকা করে। এটা অনেক সুন্দর, 100 টাকা করে।
নেন এই মালাটা কিন্তু, এই যে এটা কিন্তু 300 টাকার মালা, আমার এখানে 100 টাকা পাবেন।
তো আমি কিছু দেখাচ্ছি। এটা হচ্ছে স্টোন, স্টোন, স্টোন আছে, 100 টাকা করে।
এটা কিন্তু 300 টাকার মালা। নেক্সট আর আরেক পিস আর ওইটা পাইবেন না, এটা 300 টাকার মালা।
তারপর এটা 100 টাকা করে, 100 টাকা করে। যেটাই নেবেন আপনি 100 টাকা করে। চলে আসবেন এখানে, অনেক সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন পাবেন 100 টাকা, 100 টাকা করে। তো চলে আসলে বেটার আমি মনে করি। এটা অনেক সুন্দর, এটা আপনি গলার মোটা একটা চেনের সাথে এটা পরতে পারেন, অনেক সুন্দর, 100 টাকা করে, অনেক সুন্দর ১০০ টাকা করে।
হ্যাঁ, না না ভাই, এটা আমি যখন প্রথম ইন্ডিয়া থেকে আসছিলাম আমি নিজে 300, এখন ওই এক বিক্রি
এটা হচ্ছে ১০০ টাকা করে।
এই যে যেমন 3 পিস রেখেছি, ভিজিট হয়ে গেছে 100।
এগুলি কয়টা দেখাবো আমি, আসলে শেষের মতো না, আমি উপরটা দেখাইনি, তারপর নিচটা দেখাবো।
ভালো জিনিস তো।
এটা হচ্ছে এই যে এটা কানের দুল দুইটা সহ এই চেনটা এই পর্যন্ত ১০০ টাকা করে। তো ভাইয়া আসলে নাম্বার দিয়ে ঝামেলা করতে চায় না, ভাইয়া মুরব্বী মানুষ, তো বলতেছে যে বলে দিলে বলে দিতে পারেন এমনি। এই যে এটা ১০০ টাকা করে, যেটাই নিবেন ১০০ টাকা। ভাই যেটা নিবো ১০০ টাকা তো সেটা তো বলেন, সেটা বলে দেন মুখ দিয়ে।
হুম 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 হ্যাঁ 100 টাকা আপনি বলতেছেন তো 100, যেটা নিবে 100, এ নেই মাল।
হ্যাঁ, যেটা নিবেন আপনি ১০০ টাকা। না মনে করবে যে আমি বলতেছি, ভাইয়া এইটুকু বলতেছে না।
না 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 100 টাকা, 100 টাকা।
আচ্ছা ভাইয়া যেটাই নিবেন ১০০ টাকা করে। আপনারা চলে আসবেন এখানে 100 টাকা। এখান থেকে যেটাই নিবেন 100 টাকা, এটা নিবেন 100 টাকা, তো এই চেনটা নিবেন 100 টাকা। আপনি যেটাই নিবেন এখানে 100 টাকা। এই যেগুলি 100 টাকা করে।
এটা বড় আছে।
অনেক সুন্দর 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 মেটালের জিনিসগুলি পাবেন 100 টাকা করে। চলে আসবেন আপনারা, আপুরা যারা আছেন এখানে চলে আসবেন। আপু ভাইয়া কুরিয়ার করবে না, আসলে ঢাকার বাইরে অনেকেই চাবে যে আপু তুমি এগুলো এনে দাও, আসলে আমার দেওয়া সম্ভব না, তো তোমরা নিয়ে যাবা, চলে আসবা। দাঁড়াও রাফাত, দাঁড়াও একটু ঘুরাই এদিক ওদিকটা একটু দেখবো, ওই যে ওদিকে মালা থালা আছে ওদিকটা একটু দেখবো।
এগুলো লম্বা।
এই যে এদিকটা অনেক সুন্দর সুন্দর আছে এগুলো, এগুলো ১০০ টাকা করে। অনেক সুন্দর সুন্দর মালা আছে, আপনারা চলে আসবেন, চলে আসতে বেটার। এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর, যারা জব করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
প্যাকেটও
প্যাকেট এগুলো কি প্যাকেটে ওইগুলা, এগুলো ১০০,
প্যাকেটও
তোমরা চালাবি?
যেটাই নিব আমরা ১০০,
হ্যাঁ মানে
যাই নিব ১০০, কিন্তু চলে আসতে হবে, এখানে কোরিয়ার হবে না। এটাই বড় দুঃখের ব্যাপার।
এই যে নিচে, এই যে
ভাইয়া কোরিয়ার দিলে ভালো হইতো।
না, এই পেরেশানিতে যাবো না, বুঝলেন না?
একটা যদি ইয়ং বসে, তুমি এদিক দিয়ে আসো তো, ওদিকে যাও, ওদিক দিয়ে বের হও। একটা ইয়ং বয়সের ছেলে রেখে দিতেন, ওরা যদি কুরিয়ার করতো বেটার হইতো। না নেক্সট টাইম আর আসবে না এগুলো। হ্যাঁ ভাই, নেক্সট টাইম আর আসবে না এগুলো নাকি?
হুম না, যখন যেটা থাকে মানে এক আইটেম আপনি সারা জীবন আমাদের এখানে পাবেন না।
এই যে ১০০ টাকা করে এই মালাগুলো ১০০ টাকা করে, বুঝতেই পারছো স্টাইলিশ যা নিবা ১০০ টাকা করে, 100 টাকা করে এখানে। আর এখানে দেখাচ্ছি কানের দুল। কানের দুলগুলো ভাই কত করে?
30 টাকা যেটা নিব।
যেটা নিব 30 টাকা। এখানে এই যে এগুলো নিতে পারবা 30 টাকা করে, এগুলো নিতে পারবা 30 টাকা করে, এগুলো নিতে পারবা 30 টাকা করে, সব গোল গোল।
গুলো গোল।
এই যে এটা 30 টাকা, এটা 30 টাকা, যেটাই নিব 30 টাকা। আমরা যেটা নিব এখান থেকে, এই যে এগুলো 30 টাকা, যেটাই নিব আমরা 30 টাকা করে। অনেক সুন্দর সুন্দর টপের কালেকশন আছে 30 টাকা। এটা আছে, এটা একবারে হালকা ওয়েটলেস 30 টাকা, যেটাই নিবা 30 টাকা। এখানে যেটাই নিবা অনেক সুন্দর সুন্দর এই স্টোনের এগুলো হচ্ছে 30 টাকা করে। তো তোমরা যারা নিতে চাও চলে আসবা 30 টাকা করে, 30 টাকা করে, সব 30 টাকা করে। অনেক সুন্দর সুন্দর টপের কালেকশন পাবা 30 টাকা করে। এইগুলো তো অনেক সুন্দর লাগছে, এগুলো হচ্ছে 30 টাকা করে। তোমরা যারা যেটা নিতে চাও 30 টাকা করে, একবারে হালকা ওয়েটলেসের ভিতরে মাত্র 30 টাকা করে। তো এখানে অনেক কিছু আছে 30 টাকা করে। এই যেগুলো হচ্ছে 30 টাকা করে, এগুলো হচ্ছে 30 টাকা করে, যেটাই নিতে চাও 30 টাকা করে। এখানে অনেক কিছু আছে। তুমি এগুলো ধরতেছো কেন? আমি আমার ছোট ছেলেকে নিয়ে আসছিলাম আজকে নিউ মার্কেটে, আসলে সময় পাই না নিউ মার্কেটে আসা, তো এখানে চলে আসছি।
সুন্দর সুন্দর।
হ্যাঁ সুন্দর সুন্দর এগুলো। রাফাত বলো, তুমি বলো, তাহলে আমি হ্যাঁ এখন বলো, তুমি বলো। 100 টাকা। হ্যাঁ বলো, 100 টাকা, 100, 100।
করবেন না, দাম হবে না।
এটা ধরো, ধরো আমার সাথে এই পাশে ধরো।
ये सब ये सब 100।
হ্যাঁ হ্যাঁ ধরো, হ্যাঁ 100 টাকা, 100 টাকা। তো এটা যেটা নেবেন 100 টাকা।
এই তো দাম বলছে, বলছে
এখানে এই যে 100 টাকা, এটা 100 টাকা।
আপনি বলতেই
ये भी
তিনটা চারটা লেয়ারের 100 টাকা, চারটা লেয়ার।
ये भी ये भी
দাঁড়াও একটু দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে 100 টাকা করে, দুইটা কানের দুল আর গলারটা সহ 100 টাকা।
ये भी।
অনেক সুন্দর সুন্দর মালার কালেকশন।
এই যে সুন্দর আছে।
এটা তো অনেক বড়, এটা কয়েকটা লেয়ারে আসবে।
এই যে এটা অনেক,
এটা হবে 100 টাকা, মানে কয়েকটা লেয়ার আসতেছে 100 টাকা।
হ্যাঁ,
এখানে 100 টাকা, লেয়ার আসবে কয়েকটা, 100 টাকা।
এটা এটা
তো দাঁড়াও ওদিকে ফিরাই নি। তো চলে আসবেন আপুরা, আপনারা চলে আসবেন, চলে আসলে বেটার।
এটা এটা এই যে এগুলো অনেক সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ এগুলিও 100 টাকা, দেখুন 100 টাকা।
এই যে এটা হলো বড় করে লম্বা রটের।
এটা তো উপরের, ও উপরেরটা দেখাইছি, এটাও 100 টাকা।
এই যে এগুলো সুন্দর আছে, তারা তারা
হ্যাঁ হ্যাঁ তারা রাখো, তুমি রাখো। এটা হচ্ছে 100 টাকা করে। কানের দুল আছে দুইটা, আর এটা 100 টাকা করে, 100।
যাদের নর্মাল লাগবে, যাদের নর্মাল লাগবে
হ্যাঁ এটা নর্মাল লাগবে যাদের, তাদের এটা। হ্যাঁ এইগুলি বলো না, ঠিক আছে। এটা দেখাই, এটা সুন্দর, এটা অনেক সুন্দর আপুরা, তোমরা এটা নিয়ে নিতে পারো, এটা অনেক সুন্দর, 100 টাকা করে।
এটা হলো রডের।
এই যে কানের দুল আছে দুইটা, 100 টাকা করে। রাখো রাখো রাখো, আমি একটু ঘুরাই দিই, আমি একটু ঘুরাই দিই, এত দেখানো আর সম্ভব না।
এই যে এগুলো হলো রডের, রডের
আচ্ছা রাখো, আচ্ছা আচ্ছা। এটা কি, এটা কি গলায় 100 টাকা করে।
গলার, এই যে পিছনে
আচ্ছা 100 টাকা করে রাখো, 100 টাকা করে। এখানে অনেক অনেক পাবেন অ্যাভেলেবেল। রাখো রাখো, এই একটু রাখো। এই যে 100 টাকা করে, এগুলি সব চাইনিজ, নিতে পারেন 100 টাকা করে। এই যে এটা অনেক সুন্দর, এটা নিতে পারেন 100 টাকা করে।
এটা ঝিনুকের মতো,
কানের দুল আছে দুটা, 100 টাকা করে।
এটাও 100।
তো অনেক সুন্দর সুন্দর,
সেলার রেফারেশন চালাইছে।
ये भी ये भी
এই যে 100 টাকা করে,
ওই আন্দা ওই যে আজ 1 লাখ দেওয়ার কথা না, আমি কইছি কি করবো হেন থেকে দিয়া
100 টাকা করে। রাখো না বাবা,
बहुत सुंदर है।
বেটারে আন্দা ওই যে 2 লাখ অন্তরি পানো না, এই যে
দাঁড়াও, রাখো। বহুত সুন্দর হ্যাঁ, হিন্দি হিন্দি বলতেছে, বহুত সুন্দর হ্যাঁ।
তো আমার জবানে একটা আমার কেউ এটা করে না, কিন্তু আগে টাকা এরপরে এরপর আমি 1
আচ্ছা 100 টাকা করে, সুন্দর সুন্দর এই।
ये बहुत सुंदर।
মাস টাইম নিয়ে আজ 1 লাখ দেওয়ার কথা।
হ্যাঁ বহুত সুন্দর, এটা তো দেখছি আমরা।
ये বাড়ি,
তো আর মাঝখানে একটা লেয়ারটা দেখাইলাম না, মাঝখানে লেয়ার, হ্যাঁ এটা দেখাইছি একবার, একবার দেখাইছি।
এটা সুন্দর আছে, এটা মনে করলাম।
এই লোকেরটা অনেক সুন্দর,
এটা হলো মানুষের ছবি।
আস্তে আস্তে দিয়েও দিও।
এটাও নিয়ে নিতে পারো। এটা হচ্ছে 100 টাকা করে, 100 টাকা
এবার ভাড়া দিয়ে পিছাই গেছি। আহামরি সব কামায় লয়ে যাচ্ছে না ভাই,
আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে 100 টাকা করে, সব 100 টাকা। যারা চলে আসবেন চলে আসবেন 100 টাকা করে। আর এটা হচ্ছে নিউ মার্কেটে, সব 100 টাকা।
ওরে বিদ্যুৎ বিলের লাইন কেটে দিছে, এই ওই যে বিদ্যুৎ বিলের কাটা উঠলে গেছে অফিসের কাছে, আমি তো এটা দিয়া মনে হয়তো হয়তো দেরি হইব, কারণ ওই এখন ওই যে লাইন কেটে দিছে, আমি যা তো ওখান তো 10,000 টাকা দিয়া দৌড়ে আগে লাইন লাগায়, এরপর ছোট ভাই লাগে বুঝবো না।
ধরো না, তুমি ধরলে ভালো লাগে না, পড়ে যাবে। যেটাই নেন 100 টাকা। ঘুরায় দেখাই দিচ্ছি, ঘুরায় দেখাই দিচ্ছি। 100 টাকা আমি কয়টা দেখাবো, এখানে দেখানোর কোনো আর শেষ নাই।
আমি
অনেক অনেক আছে ভিতরে, অনেকগুলো আইটেম। এই যে যেমন ভিতরে অনেকগুলো আইটেম।
কমু বেটার নগদ টাকা দিয়ে এখন আমার পিছিয়ে ঘুরাইছে। ওই যে ওই পোলা চোখের লজ্জা কিছু কয় না আমারে, আমার লেগে।
ডাইরেক্ট
এইটা অনেক সুন্দর, 100 টাকায়।
মালা 100, মালা 100। আল্লাহ, যে কোনো মালা 100 দেখেন।
ডাকতে হয় ভাইয়া, যে কোনো মালা 100। আর এই কোনোগুলো হচ্ছে যে কোনো মালা 100।
আরে মালা লাগবে আমারে বলতাম, আমি ব্লক থেকে নিয়ে আসতাম। হ্যাঁ,
চলে আসবেন আপনারা এখানে। হ্যাঁ আসো আসো, এই যে কালারটা দেখি
এটা অনেক তোমার ইয়ার মতো স্প্রিং।
স্প্রিং এ ধরো না, ধরো না, ছিঁড়ে যাবে। আসো, চলে আসবেন আপনারা এখানে। এটা হচ্ছে নিউ মার্কেট, এটা হচ্ছে মার্কেটের এরিয়াটা। তো চলে আসবেন। এটা হচ্ছে এই লুকটা, এই কোনায়, এই জগটার সাথে এটা 100 টাকা পাবেন। যা নিবেন 100 টাকা এখানে চলে আসবেন। চলে আসলে বেটা।